Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের প্রথম অধ্যায় থেকে বায়ুর ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ এবং বায়ুর সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। এছাড়াও আমরা প্রথম অধ্যায়ে যে বিষয়গুলো আছে পুরনো পড়ার হিসাবে আমরা যেগুলো পড়ছি সেখানে আমরা কিন্তু অনেকগুলো বিষয়ে আলোচনা করেছি। তোমরা আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আজ আমরা এই ক্লাসে হিমবাহ ও জলধারার কাজের ফলে যে ভূমিরূপ তৈরি হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। ঠিক আছে, তাহলে এখানে আমাদের ব্যাপারটা একটু বুঝে নিতে হবে যে হিমবাহ ও জলধারার কাজের ফলে যে ভূমিরূপগুলো তৈরি হয়। তাহলে এখানে কি বলেছে, হিমবাহ আর জলধারা। তাহলে হিমবাহ যখন গলে যায় তখনই সেখানে জল তৈরি হয়, মানে বরফ গলে গেলে জল হয়ে যায় সেটা আমরা জানি। তাহলে হিমবাহের সাথে জলধারা মানে ওই বরফটা যখন গলে যায় তখনই সেটা জল হয়ে যায়। ঠিক আছে, এবং তার ফলে যে ভূমিরূপগুলো তৈরি হয় এগুলো আমরা ভালোভাবে বুঝে নিলে আমরা কিন্তু খুব সহজেই পরীক্ষায় উত্তরগুলো লিখতে পারবো। ঠিক আছে, এখানে যে ভূমিরূপটা তৈরি হয় প্রথমে যেটা তৈরি হয় সেটা কি হয়, সেটা হয় যেটা সেটা হচ্ছে যে বহির্বিধৌত সমভূমি। ঠিক আছে, এটা এটা কীভাবে হয়, হিমবাহ যে থাকে সেটার একদম যে নিচের মানে একদম তার যে প্রান্ত মানে একদম শেষ অংশটা যখন গলে যায় তখন সেখানে কি হয়, তখন সেখান নিয়ে জলের ধারা সেখান দিয়ে বয়ে যায় এবং তার ফলে কি হয়, এবং সেই যে বরফের যে হিমবাহ মানে হচ্ছে যে বরফের স্তূপ, এবং সেই বরফের সাথে কি থাকে, বরফের সাথে বিভিন্ন ধরনের নুড়ি বালি পলি এইসব জিনিসগুলো থাকে। সেই জিনিসগুলো তখন এই উপত্যকায় তখন জমে যায়, জমে গিয়ে একটা যে সমভূমি তৈরি করে সেটাকেই কি বলে, সেটাই হচ্ছে যে বহির্বিধৌত সমভূমি। ঠিক আছে, আর এর কিছু বৈশিষ্ট্য আর উদাহরণ অবশ্যই তোমাদেরকে লিখতে হবে এইরকমভাবে। তাহলে বিষয়টা বুঝে নিলে তোমরা কিন্তু লিখতে পারবে। আমরা এখানে একটা ছবি এঁকে দেখিয়েছি, এই যে এইটা, এটা আমরা হিমবাহ সীমান্ত মানে এখানে হিমবাহটা শেষ হয়ে গেছে, আর এখানে এই যে যেগুলো জমে বিভিন্ন যে জিনিস যেগুলো জমে এখানে বহির্বিধৌত সমভূমিটা তৈরি করেছে, নুড়ি বালি নুড়ি বালি পলি এগুলো এইভাবে। ঠিক আছে, আর এরপরে যেটা আছে সেটা কি, এই এখানে আরও যে ভূমিরূপ আরও অনেকগুলো ভূমিরূপ দেখা যায়। আর একটা কি, আরেকটা যেটা দেখা যায় সেটা হচ্ছে যে আমাদের ওই এ কেম ও কেম মঞ্চ যেটা। ঠিক আছে, তাহলে এটা কি হয়, এটা হচ্ছে যে হিমবাহের যে প্রান্ত এখানেও সেই একই থাকে, তার গ্রাবরেখার জলস্রোতের সঙ্গে বয়ে আসা শিলাখণ্ড যখন জমে একটা দ্বীপের মতো তৈরি হয় তখন সেটাকে কি বলে? তাহলে এখানে বিভিন্ন যে শিলার খণ্ডগুলো সেগুলো জমে একটা কিসের মতো তৈরি হয়? দ্বীপের মতো তৈরি হয়। এটাকেই কি বলে? এটাকেই বলা হয় কেম। আর হিমবাহ যখন গলে যায় তখন এটা আবার এখানে আবার একটা ধাপ তৈরি হয়ে যায়, এটাকেই বলে কেম মঞ্চ বা কেম সোপান, ঠিক আছে? এইগুলো এরকম ভূমিরূপও কিন্তু দেখা যায়, এটাও তোমরা ভালোভাবে পড়বে, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে কিন্তু আমরা এর আগেও এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তোমরা যদি আমাদের সেই ক্লাসগুলো দেখতে চাও তাহলে তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সার্চ করবে, তাহলে তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই দেখতে পাবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখতে পাওয়া যায়, সেটা কি? সেটা হচ্ছে যে বহির্বিধৌত সমভূমি, যেটা আমরা বললাম ওই নুড়ি বালি পলি এগুলো জমে তৈরি হয়। তাহলে এই নুড়ি বালি পলির সাথে বহির্বিধৌত সমভূমিতে অনেক সময় বরফ বরফের খণ্ড কিন্তু এসে জমে থাকে, ঠিক আছে? তারপরে এই বরফ যখন গলে যায় তখন সেই জায়গাটা একটা গর্তের মতো, একটা বড় একটা গর্ত তৈরি হয়ে যায়, ঠিক আছে? এবং এগুলো কেটলির মতো দেখতে হয় বলে এটাকে কেটেল বলে। তারপর যখন বরফ গলে যায় তখন এটার মধ্যে জল জমা হয়ে থাকে, তখন এটাকে কি বলে? কেটেল হ্রদ বলে। আর কেটেল হ্রদে যে পলিটা জমে থাকে সেটাকে কি বলে? সেটাকেই বলে ভার্ব। এই যে এখানে যেরকম এঁকে দেখিয়েছি এরকম তোমরা পরীক্ষায় এইরকম তোমরা অবশ্যই এঁকে বোঝানোর চেষ্টা করবে। আঁকা খুব ভালো হোক না হোক, কিন্তু তোমরা একটু যদি বোঝানোর চেষ্টা করো তাহলেই কিন্তু তোমরা নম্বরগুলো পুরোপুরি তুলতে পারবে, ঠিক আছে? আর আমরা এর আগেও বলেছি, আবারও বলছি, আমরা যেমন নতুন পড়াগুলো আমরা পড়ছি, নতুন কিছু বিষয় আমরা দেখছি, সেই সঙ্গে সঙ্গে আমরা কিন্তু পুরনো যে পড়া যেগুলো আমাদের অনেক দিন আগে আমরা প্রথম পরীক্ষার সময় পড়েছিলাম সেই পড়াগুলো অবশ্যই আমাদেরকে আরও একবার তৈরি করে নিতে হবে। কেন পরীক্ষা আর খুব বেশি দিন বাকি নেই, আমরা ভালোভাবে তৈরি করলে পরীক্ষায় আমরা ভালো নম্বর অবশ্যই তুলতে পারবো, ঠিক আছে? সেই জন্য প্রথম দিকের পড়াগুলো আমরা এখন তৈরি করব। আর আগে তোমরা শর্ট কোশ্চেন পড়বে, এক নম্বরের প্রশ্ন, তারপরে দু নম্বরের প্রশ্ন, এইভাবে তোমরা তৈরি করবে, তারপর তিন নম্বর, তারপরে পাঁচ নম্বর, ঠিক আছে? এইভাবেই পড়তে হবে। আচ্ছা, এরপরে আমাদের আরও দু দুখানা ভূমিরূপ কিন্তু আমরা এটা আমরা ড্রামলিন আর এসকার, এই যে দুটো যে ভূমিরূপ আছে, এই দুটো ভূমিরূপ কিন্তু আমরা হিমবাহের সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ এই প্রশ্নও যেমন লিখতে পারবো, তেমন আমরা হিমবাহ জলধারার কাজের ফলে গঠিত ভূমিরূপ, এখানে কিন্তু এই দুটো পয়েন্ট আমরা অবশ্যই লিখতে পারবো। তাহলে এই দুটো পয়েন্ট কিন্তু ভালোভাবে তোমরা পড়ে রাখবে। এখানে কি হয়, এখানে ওই হিমবাহের যে সমস্ত এই জিনিসগুলো আছে না, যেগুলো হিমবাহ বয়ে নিয়ে আসে, নুড়ি বালি পলি যেগুলো বয়ে নিয়ে আসে, সেগুলো তখন ওই হিমবাহের মানে বহির্বিধৌত সমভূমিটা যেটা থাকে সেখানে মানে হিমবাহের ঠিক পাদদেশে যেখানে সেখানে ওই উল্টানো কিছু ওই রকম জিনিস জমা হয়ে হয়ে একদম পুরো ডিম ভর্তি ঝুড়ির মতো দেখতে লাগে, এটাকেই কি বলে? এটাকেই বলে ড্রামলিন, ঠিক আছে। আর এসকার, এসকার হচ্ছে যে হিমবাহের বিভিন্ন যে হিমবাহ যে সমস্ত জিনিসগুলোকে বয়ে নিয়ে আসে সেগুলো ওই নুড়ি, বালি, বিভিন্ন শিলার খণ্ড, এগুলো যখন ওই মানে পাদদেশে জমা হয়ে একদম পুরো এসের মতো যেটা দেখতে হয় সেটাকেই কি বলে? এসকার। এই যে আমরা এখানে দুটো দেখিয়ে দিয়েছি, একটা হচ্ছে ড্রামলিন আর একটা হচ্ছে এসকার, ঠিক আছে। এইগুলো আমরা আমাদের ক্লাসে আগেও আলোচনা করেছিলাম। তোমরা যারা আমাদের সেই ক্লাসগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেই ক্লাসগুলো একবার ভালোভাবে দেখে নেবে, সেখানে খুব আমরা আরও বিস্তারিত আলোচনা করেছি, ঠিক আছে। আর এরপরে আর এখান থেকে তোমাদের যেটা পড়তে হবে সেগুলো আমরা বলে দিচ্ছি। আর কি, আর এই এই যে বহির্বিধৌত সমভূমি যেটা থাকে সেটা যখন কোনো নদী নদী যখন সেটাকে আলাদা করে দেয় তখন সেটাকে কি বলে? তখন সেটাকে বলে ভ্যালি ট্রেন। এটা একটা শর্ট কোশ্চেনের জন্য অনেক সময় পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। তাহলে এই যে বিষয় যেগুলো আমরা বললাম এই বিষয়গুলো যদি তোমরা খুব ভালোভাবে বুঝে নিতে পারো তাহলে কিন্তু অবশ্যই তোমরা লিখতে পারবে এবং তোমরা বাড়িতে কিন্তু এগুলো অবশ্যই লিখে অভ্যাস করবে। লিখলে লিখে ছবি এঁকে টাইম ধরে তোমরা লিখবে এবং ছবি আঁকবে, তাহলে তোমাদের পরীক্ষায় আর কিন্তু কোনো সমস্যা হবে না। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।